এই ভিডিওতে দেখাবো কিভাবে নিলয় এক্সপ্রেস অ্যাপসে সঠিক পদ্ধতিতে ব্যালেন্স ডিপোজিট করবেন। তো এই জন্য সর্বপ্রথম অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পর অ্যাড ব্যালেন্স নামের একটা অপশন দেখতে পারবেন হোম পেজে, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু এখানে দুইটা ব্যালেন্স টাইপ দেখতে পারবেন, একটা হচ্ছে মেইন আরেকটা হচ্ছে শপ। ঠিক আছে, তো আপনি যদি বেসিক্যালি অফার কেনার জন্য ব্যালেন্স অ্যাড করতে চান অথবা ফ্লেক্সিলোড করার জন্য ব্যালেন্স অ্যাড করতে চান, সেই ক্ষেত্রে মেইন ব্যালেন্সটাকে সিলেক্ট করে দিবেন। আর সব ব্যালেন্স দিয়ে আপনি যে কোনো ইলেকট্রনিক গ্যাজেট এবং পণ্যগুলো কেনাকাটা করতে পারবেন। তো আমি যেহেতু অফার কিনবো, মেইন ব্যালেন্সে ক্লিক করে কনফার্মে ক্লিক করলাম। দেন এখানে আমরা কিছু পেমেন্ট মেথড দেখতে পারবো। এখানে রয়েছে বিকাশ মার্চেন্ট, রকেট পার্সোনাল, নগদ পার্সোনাল এবং বিকাশ পার্সোনাল। আমরা বিকাশ পার্সোনাল থেকে পেমেন্ট করে টাকা ডিপোজিট করতে চাই। তো এখানে নিচের দিকে দেখতে পারবেন বিকাশ পার্সোনাল। তো আমরা এখন জাস্ট বিকাশ পার্সোনালের উপর ক্লিক করে দিব। বিকাশ পার্সোনালের উপর ক্লিক করে বিকাশ পার্সোনালের উপর ক্লিক করলে এরকম একটা হোম পেজ চলে আসবে। তো আমরা এখানে যত টাকা ডিপোজিট করতে চাই সেটার পরিমাণ এখানে লিখে দিব। লেখার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা পেজ দেখতে পারবো। এখানে দেখুন বিকাশ নাম্বার লেখা আছে এবং ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো এখানে দেখুন নাম্বারের পাশে কপি বাটন আছে, এখানে ক্লিক করলেই নাম্বার কপি হয়ে যাবে। দেন আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাপ্লিকেশনে। বিকাশ অ্যাপ্লিকেশনে আসার পর আমরা সেন্ড মানি অপশনে ট্যাপ করব। সেন্ড মানি অপশনে ট্যাপ করার পর আমাদের কপিকৃত নাম্বারটি আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর এগিয়ে যানে ক্লিক করব। দেন আমরা এখানে যত টাকা পাঠাবো তত টাকা লিখে টাকাটি পিনকোড দিয়ে সেন্ড করে দিব। সেন্ড করার পর কিন্তু আমরা এখানে একটা ট্রানজ্যাকশন আইডি পেয়ে গেছি। জাস্ট আমরা এই ট্রানজ্যাকশন আইডিটাকে কপি করে নিব। দেখেন কপি বাটন আছে, এখানে কিন্তু চাপ দিলেই ট্রানজ্যাকশন আইডিটা কপি হয়ে যাবে। তো আমি এখান থেকে জাস্ট ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিচ্ছি। কপি করার পর আমরা চলে যাব পুনরায় নিলয় এক্সপ্রেস অ্যাপসের ভিতর। দেন আমরা ইন্টার ট্রানজ্যাকশন আইডি এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের কপি করা ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করতে পারবো। তো এখান থেকে জাস্ট পেস্ট করে দিব। দেওয়ার পর নিচের দিকে ভেরিফাই অপশন আছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করলেই কিন্তু অটোমেটিক আমাদের এই ব্যালেন্সটা ডিপোজিট হয়ে যাবে। একই পদ্ধতিতে আমরা বিকাশ, নগদ, রকেট এবং উপায়ের মাধ্যমে এখানে ডিপোজিট করতে পারবো। তাছাড়া আরেকটি আকর্ষণীয় ফিচার এখানে আছে, যেটা হচ্ছে বিকাশ পেমেন্ট গেটওয়ে, অর্থাৎ মার্চেন্টের মাধ্যমেও আপনি এখানে টাকা ডিপোজিট করতে পারবেন। তো আমরা আবার নতুন করে অ্যাড ব্যালেন্স সেকশনে চলে যাওয়ার পর বিকাশ মার্চেন্টটাকে সিলেক্ট করব। বিকাশ মার্চেন্ট সিলেক্ট করার পর এখানে আমাদের অ্যামাউন্ট লিখবো, যত টাকা অ্যাড করতে চাই। দেন নেক্সটে ক্লিক করব। তারপর একটি লোডিং নিয়ে আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আমরা যে নাম্বার থেকে টাকা পেমেন্ট করতে চাই আমাদের সেই নাম্বারটি বসাবো। তো আমি আমার একটা নাম্বার এখানে বসিয়ে দিলাম। নাম্বার বসানোর পর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমি যে নাম্বারটা বসালাম ওই নাম্বারে একটা ওটিপি মেসেজ যাবে বিকাশ থেকে। তো ওই মেসেজের থেকে ওটিপি সংগ্রহ করে এখানে জাস্ট আমরা বসিয়ে দিব। ওটিপি কোডটা বসানোর পর আমরা জাস্ট নিচের দিকে থাকা কনফার্ম বাটনে ক্লিক করব। দেন এখানে আমাদের পিনকোডটি দিয়ে আবার কনফার্মে ক্লিক করলেই আমাদের ব্যালেন্সটি কিন্তু তিন সেকেন্ডের মধ্যে এই অ্যাপসে ডিপোজিট হয়ে যাবে। আশা করি সকলেই বুঝতে পারছেন। তো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে আমাদের এই ভিডিওতে জানিয়ে দিবেন। ধন্যবাদ।